তোমার টাকা।
প্লিজ আমার একটা দাও।
এই যে মুরগির বাচ্চা কিন্তু নিয়ে আসছে, এই যে চেয়ারের নিচে চলে যাচ্ছে। কিন্তু কথা হইল গিয়া খাবার তো আনে নাই, এখন মুরগিগুলাকে কি খাওয়াবা? হ্যাঁ, আইনা তো মুরগি ছেড়ে দিছে ঘরের ভিতরে। মারিয়াম, এই মুরগিগুলা কার?
হ্যাঁ আমার
আর এটা এগুলাকে রাখার জন্য এই যে এখানে একটা বক্স নিছি, আমার এসির যে বক্সটা ছিল সেটাই নিয়ে নিছি, কারণ ছোট বাচ্চা তো, ওরা বাতাস পেলে মরে যাবে।
এই যে
তো এটার ভিতরে সপ্তাহ দুয়েক রাখবো, তারপরে হচ্ছে ছেড়ে দিব খাঁচার ভিতরে।
মা, এটা এখানে বান্ডাও আছে মুরগি।
হ্যাঁ মা, হ্যাঁ মুরগির বারান্দা, মুরগির জানালাও আছে, এই যে দেখছো, বিসমিল্লাহ। এই যে এই যে এই যে এই যে,
ও বাহ,
দীপ্ত মুরগিগুলো ছাড়ো তো বাবা, এটার ভিতরে মুরগিগুলো দাও তো। মারি আস্তে, ঢিল মারলে মরে যাবে, ঢিল মারলে মরে যাবে, ঢিল মারলে মরে যাবে। আস্তে আস্তে দাও, আস্তে আস্তে।
আমি একটা ছবি দিই।
তোমার ধরা দরকার নাই, পর পর খুঁটি করে ধরতে পারো না।
দেখো
এটা আমার
মুরগি পেয়ে এত এক্সাইটেড, এত এক্সাইটেড মারিয়াম যে কি আর বলবো।
নাও
মারিয়াম, এই মুরগি কোনটা কার?
আমার
হ্যাঁ সব তোমার, ভাইয়ার একটা দিবা না?
তার যে এটা কালোটা, কালোটা ভাইয়া, এটা ওই যে লালটা আমার, ওই যে ওই লালটা এটা কাপড়, এটা লালটা ওই যে মাই কাপড়, আর ওটা
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমার মার।
না ফুপি।
এই মুরগিটা আমার, ঠিক আছে, এই মুরগিটা আমার।
হ্যাঁ
আর এটা হচ্ছে মারিয়ামের, এই যে কালোটা হচ্ছে দীপ্তর, আর ইশিকার, এটা ইশিকার বাবার, ঠিক আছে।
মুরগি, এই দেখো মুরগি,
ওই যে ও যে কি করতেছে খুশিতে, মানে বলে বোঝানোর মতো না। মুরগির জানালা আছে, দেখো তো মা মুরগির জানালাটা কোথায়?
এই যে এই
এই যে মুরগির জানালা, দেখছো? মুরগির জানালা রাখছে মারিয়াম। তো
আর নাই জানালা।
ও এত এক্সাইটেড, এত এক্সাইটেড, মানে ভাষায় বুঝাইতে পারবো না। মুরগি তো কিনে দিচ্ছে ভালো কথা, কিন্তু এই বেচারাগুলার খাবার এখনো আনে নাই। কখন যে খাবার আনবে আর কখন যেগুলার দিব, এগুলোর মনে হয় খিদা লাগছে। আসলে মুরগির বাচ্চাগুলো দেখলে মায়া লাগে। তো এগুলোর খাবার নিয়ে আসার আগে কি দিব সেটাই বুঝতে পারতেছি না। একটু পানি দেই, জাস্ট একটু পানি দেই, পানিটা খাক, যেহেতু অনেক দূরের থেকে আনছি, আপাতত পানি দিলেই চলবে।
মা মা
জি মাম্মা,
মা পানি দাও, ওদের কি পানি দেই আমি খাক।
ওদেরকে কিসের ভিতরে পানি দিব?
এটার ভিতরে আমি পানি খাক।
তোমার প্লেটে দেই, তুমি যেটাতে ভাত খাও।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, ও মা সত্যি সত্যি রাজি হয়ে গেছে। ওই বোকা মেয়ে, ওইগুলাতে কি পানি দেয় নাকি? ছোট প্লাস্টিকের বাটিতে পানি দিব, দাঁড়াও।
সেই প্লাস্টিকের বাটি দাও, প্লাস্টিকের বাটিতে দাও।
হ্যাঁ প্লাস্টিকের বাটি দিব?
হুম
ওকে, সবাইকে বাই বাই বলে দাও, বলে আমরা এগুলারে পানি দেই।
বাই। ওই যে মুরগি।
পানি দিয়ে তোমার
তুমি দিতে পারবে না তো। এই যে একটা বাটি নিচ্ছি, এখন আপাতত এটাতে একটু পানি দেই, কারণ কোনো কিছুই তো নাই, যেহেতু আমার আগে অনেক আগে মুরগি ছিল কতগুলা, সব শেষ করে ফেলছি। আর এত আগের জিনিসপত্র কিন্তু এখনো থাকে না। কি করতেছো মারিয়াম, এত ধীরে ধীরে হাঁটতেছো কেন? আমাকে দাও, আমি নেই।
না, আমি আস্তে আস্তে নিয়ে আনিয়ে গেলে ভুলে যাবি।
অতিরিক্ত এক্সাইটেড হইলে যা হয় আর কি, মানে মেয়ে কাউকে ধরতে দিতেছে না, কিন্তু এত নিচুতে তো পানি দিতে পারবে না। আম্মু দেই, দাও, ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও।
ভাইকে দাও, ভাইকে দাও।
দাও,
জানি না খাবে কি না, দিছি তো, দেখা যাক। খালি পানি দিছি, একদম খালি পানি, একটা তো খাচ্ছে না, একটাও খাচ্ছে না। মারিয়াম দেখতেছে কখন একটু পানি খাবে, তাই না মারিয়াম?
দেখতেই তো হবে, না পানি খেলে তো খাবেই না।
হ্যাঁ তাই।
ধাক্কাও না।
আরে মুরগির প্রতি সবার মায়া গজা গেছে, শুধু আমারই গজায় না। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ এখানেই।
Subscribe and like. Bye.